আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর ব্যবসার আয়োজন। এখানে একটি দোকানের ভিতরে আপনি দেখেন কতটি আইটেম সাজানো হয়েছে। এখানে দেখেন চিপসের একটা কার্টুন সাজানো হয়েছে, পাশাপাশি এখানে একটা ফ্রিজের, ডিপ ফ্রিজের আইসক্রিমের কাপ, আইসক্রিম, কোন আইসক্রিম, তারপর আপনার বড় বড় আইসক্রিম। পাশে আছে আরেকটি আপনার বড় লম্বা ফ্রিজের ঠান্ডার জন্য এই ফ্রিজটি 7 আপের একটা ফ্রিজ। এর পাশে আছে আপনার আরেকটি কফি মেশিনের মেশিন। দেখেন এর পাশে আছে মিষ্টির জন্য মিষ্টির একটি খাঁচা, এটা ফ্রিজ সিস্টেম হয়। এখানে চকলেট আছে, ইন্ডিয়ান চকলেট, সব ধরনের মালই আছে। আমরা তো ইন্ডিয়ার পাশে এটা, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ, আসলে বিজনেস করলে দেখা গেছে আপনি যে কোনো একটা জিনিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তো এখানে দেখেন একটি,
বিজি চকলেট।
তো আলহামদুলিল্লাহ একটি দোকানে আপনি দেখেন এখানে কতটি আইটেম, পাশাপাশি এখানে বিস্কুট থেকে দইরা আপনি সব ধরনের জিনিস এখানে আছে। তো দেখেন এই দোকানটা আপনি ইনশাল্লাহ আপনি এসব দোকান যদি কোনো সেন্টারে বা কোনো রাস্তার পাশে অথবা আপনি কোনো বাজার মহল্লার একটা মোড়ে যদি হয় বা সাইডই হোক, এখানে দেখেন কত কিছু না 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 একটা ফ্যামিলির সব কিছু এটা আপনার প্রয়োজন। এটা কিন্তু শুধু মুদির দোকান না, এখানে সব এই দামি দামি ইন্ডিয়ান চিপস, বাইরের চিপস এটি। তো এখানে সব কিছু পাওয়া যায়, আপনি সব টোটাল এটা মুদির দোকান তো পাওয়া যায় আপনার ওই আলু পেঁয়াজ না, এটা এরকম না, এটা একটা কনফেকশন সিস্টেমই হয়েছে, কিন্তু সব ধরনের পণ্য এটা পাওয়া যায়। ঠান্ডার আইসক্রিম থেকে দইরা মানে যাবতীয় যা আছে সব কিছু, টিস্যু। তো এই জন্যই বলছি আপনারা ব্যবসা করলে যে কোনো একটা জিনিস নিয়ে লই আপনারা ব্যবসায় নামেন। তা আলহামদুলিল্লাহ ব্যবসা আপনারা নিজেদের গতিতে ব্যবসা করবেন। আমি হচ্ছে আপনাদের একটা ভাই, ভাই হিসেবে আমি আপনাদেরকে এই উদাহরণটি দেখাইলাম। বিজনেস করলে মানুষ ইনশাআল্লাহ চলতে পারে। আর আমি ভিডিওটা এমন টাইমে করছি, এখানে আজকে আর লোক নাই। সব ব্যবসায়ী জিজ্ঞাসা করেন 2টার পর থেকে, 1টার পর থেকে ওই লোক বা 4টা পর্যন্ত 2 ঘন্টা একটু মানুষ কম থাকে। তা আমি ওইটা আমি ভিডিওটা আপনাদের করে দেখাইতেছি। এখানে ভাবতে পারেন ভাই এত বড় প্রতিষ্ঠা কাস্টমার দিতে আসে না, ভাই কাস্টমার অহরহ বিল লেগাতে রাত 12টা পর্যন্ত দোকানটা খোলা থাকে। তো কথা হলো এটা, দুপুর টাইম আমরা সবাই একদম বসে রয়েছি, কাস্টমার কম, নামাজের পরে খানা দানা করে সবাই রেস্টে থাকে। তো যে কোনো ব্যবসা আপনারা ইনশাল্লাহ করেন, ব্যবসার মতন বরকত অন্য কিছু মিলে নাই। তো যাদের ব্যবসাটা ভালো লাগছে আমারা বলবেন, আমার যতদিনে বাঁচা দিয়ে আপনাদেরকে ইউটিউবে শুধু ব্যবসা ধারণা দেবো, আর কে কী ব্যবসা করবেন আপনারা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।